What's up cousin, this is Saim. দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল শুরু। আপনি হয়তো নিজেকে বললেন এবার আমি কিছু করে দেখাবো। ল্যাপটপ নিয়ে বসে গেলেন, কিন্তু তিন ঘন্টা পর দেখলেন ইউটিউবে আপনি তেরোটা ভিডিও দেখে ফেলছেন, কিন্তু কাজের কিছুই হয়নি। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার শুরুটা, দিনের শুরুটা কিভাবে হচ্ছে? আপনি হয়তো ঘুম থেকে উঠে ভাবলেন যে আজকে থেকে সবকিছু ঠিক করে ফেলবো, কিন্তু দেখা যাচ্ছে এক ঘন্টা পর আপনি হয়তো ফেসবুকে নোটিফিকেশন গ্রহণ করছেন, দেখা যাচ্ছে সোকল ইনফ্লুয়েন্সাররা কি করছে সেটা নিয়ে ব্যস্ত থাকেন, তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন হয়তো ভাই বোন কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে। একটা জিনিস খেয়াল করছেন কি হচ্ছে এখানে? আমরা জীবনে কেউ কিছু না কিছু করতে চাই, কেউ সিনিয়র পোস্টে চাকরি করতে চায়, কেউ কিংবা বিজনেস করতে চায়, কেউ কিংবা পড়াশোনার জন্য বিদেশে ভালো মানের ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিতে চায়। কিন্তু I have bad news for you, বেশিরভাগ লোক তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে না। কি জন্য সেই আলোচনা করব আজকের ভিডিওতে। আপনি খুব ভালো নিয়ত নিয়ে ঘুম থেকে উঠেছেন আজকে, কিন্তু আপনি সেই আগের চক্রেই পড়ে আছেন যেখানে গতকাল বা কিংবা তার আগের দিন ছিলেন। এখানে আমাদের ব্রেন আমাদের সাথে ধোকা দিচ্ছে। আমরা হয়তো ভাবি আমরা মাল্টিটাস্কিং কাজ করতে পারি, সোশ্যাল মিডিয়া আমাদের কাজে কোনো বাধা দিচ্ছে না, যখন খুশি তখন আমরা আমাদের কাজে ফোকাস দিতে পারি। কিন্তু একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে কাজ করার সময় যখন কোনো নোটিফিকেশন পাওয়া হয় তখন সেই কাজে ফোকাস ফিরিয়ে আনতে তেইশ মিনিটের বেশি সময় লাগে। কেন বেশিরভাগ মানুষ সফল হতে পারছে না আর সফল হতে পারে না কেন? কেন এত কম মানুষ সফল? তার সবচেয়ে বড় কারণ হলে মানুষ একটা কিছুতে ফোকাস দিতে না পারা, ফোকাস দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলা। এখন প্রশ্ন হলো ফোকাস কি? ফোকাস হলো কোনো একটা পার্টিকুলার কাজে একশো পার্সেন্ট মনোযোগ দেওয়া। কোনো কিছু সফলতা পেতে হলে সেই কাজটিকে ধারাবাহিকভাবে ফোকাস দিতে হবে, কিন্তু আমরা কি সেটা করতে পারছি আদৌ? স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে প্রতিটি নোটিফিকেশন দেখার পর আমাদের ব্রেইনে যে ডোপামিন ব্রাস্ট হয়, এই ডোপামিন ব্রাস্ট হলো আসক্তি। প্রতিবার স্ক্রল করার সময় আমাদের ব্রেইনে নতুন কিছু জানা বা জন্য উৎফুল্ল হয়ে থাকে। এতে করে কি হচ্ছে, আমাদের লং টাইম ধরে কোনো কিছু উপর ফোকাস করার ক্ষমতা হারিয়ে ফেলছি, আর এই সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা যখন কোনো একটা কিছুতে ফোকাস না করি তখন আমাদের বেসিক্যালি যে বিষয়টা হয় যে সব কিছুতে আমরা ফোকাস দিই, এটাকে ডিস্ট্রাকশন বলে, এটাকে ডিস্ট্রাকশন বলে। সত্যি কথা বলতে যত দিন যাচ্ছে আমরা আমাদের ফোকাস করার ক্ষমতা হারিয়ে ফেলছি বা ধরে রাখতে পারছি না। তাই আমাদের মাল্টিপল স্ট্রিমস ইনপুট প্রয়োজন।
একটি কথা মনে রাখবেন, আমাদের ব্রেন পরিবর্তনশীল, তাই আমাদের জীবনের এইম বা দৈনন্দিন জীবনের পরিবর্তন করার জন্য আমাদের জীবনকে নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।